আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে দীর্ঘ বছর পর সতেরো বছর আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, স্বৈরাচারী খুনি হাসিনার দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার পরে আজকেই কেবল একটা জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, মহিলা দল, জাসাস সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা দুপুরে লাঞ্চ করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনারা দেখতে পেয়েছেন আমার বন্ধু মিস্টার হুইট নেশন এবং ফিলিপ আমাদের এখানে মঞ্চে উপবিষ্ট হয়েছেন, তারা সুদূর ঢাকা থেকে এসেছেন। বাংলাদেশে যে ইনভেস্টর যে সামিট হয়েছে, আপনার যে বিনিয়োগকারীদের যে সম্মেলন হয়েছে, ওই সম্মেলনে তারাও তারা ওইখানে পার্টিসিপেট করেছে, অংশগ্রহণ করেছে। আমি শুধু এতটুকু মেসেজ দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় যায় এবং আমি যদি ব্রাহ্মণবাড়িয়া জেলায় আপনাদের সাথে কাজ করার সুযোগ পাই, আল্লাহর রহমতে বাংলাদেশে ইনভেস্টর আসবে বিদেশ থেকে, আমিও ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য ইনভেস্টর নিয়ে আসবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে my friend Mister Whit Mason already inform you, আপনাদেরকে জানিয়েছেন যে ওর বোঝার জন্য বললাম যে তারা যে রাস্তাটা দিয়ে এসেছে ঢাকা থেকে এই আখাউড়া পর্যন্ত, বরিশাল গ্রাম পর্যন্ত যে রাস্তাটা দিয়ে এসেছে, রাস্তার কন্ডিশন অনেক পুর, অনেক সময় নিয়েছে আসার জন্য। এবং তারা এই রাস্তার ব্যাপারে, রোডের ব্যাপারে তার concern, this road is from Dhaka to Barishal is not good, the condition is very poor. So তারা এই ব্যাপারে কনসার্ন অ্যান্ড আমি তাদের কাছে রিকোয়েস্ট করেছি, possible please help us to develop our city. I think my friend will agree with me, they will help me to get the investor for this city, inshallah. Am I right, my friend? Yeah. So, already তার স্পিচের মধ্যে আপনারা বুঝতে পেরেছেন আমাদের ব্যাপারে তারা কনসার্ন, তারা বাংলাদেশের মানুষের আতিথ্যতা, হসপিটালিটি, the life, তারা আমাদের আমাদের ব্যবহারে তারা মুগ্ধ। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলা একটি ঐতিহ্যবাহী জেলা। ব্রাহ্মণবাড়িয়া জেলায় চল্লিশ লক্ষ লোক বাস করে। চল্লিশ লক্ষ লোকের মধ্যে মাত্র সত্তর পার্সেন্ট লোক আমরা স্বাক্ষর করতে পারি, এডুকেটেড। স্বাক্ষরতার হার সত্তর পার্সেন্ট। থার্টি পার্সেন্ট লোক এখনো আমরা স্বাক্ষর করতে পারি নাই। আমাদের যে জিনিসটা করতে হবে, শিক্ষার বিপ্লব ঘটাতে হবে। শিক্ষার বিপ্লব ঘটাতে হলে কি করতে হবে? আপনারা দেখেন আমাদের যাতায়াত ব্যবস্থার একটা করুণ করুণ অবস্থা যাতায়াতের। যেমন আমার বন্ধু ঢাকা থেকে বলেছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের সাথে আমাদের নয়টা উপজেলার যোগাযোগ ব্যবস্থা ভালো না।
তাইলে আমাদের ওই যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে হবে। আমরা যদি যোগাযোগের ব্যবস্থা উন্নত করতে পারি তাহলে আমাদের জেলাতে আমরা যেভাবে খুশি সেভাবে জেলাকে আমরা সাজাতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, ব্রাহ্মণবাড়িয়া জেলাতে শিক্ষা বিস্তার করতে হলে স্কুল কলেজ আমাদের আছে, আরো ভালো স্কুল আনতে হবে, আরো ভালো কলেজ স্থাপন করতে হবে এবং বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে, মেডিকেল কলেজ স্থাপন করতে হবে। আমরা দেখতে পাই ঢাকার বিভিন্ন স্কুলে ভর্তির জন্য তীব্র প্রতিযোগিতা থাকে। আমরা আমরা কি করতে পারি? আমরা যদি ওই স্কুলগুলোর ব্রাঞ্চ ব্রাহ্মণবাড়িয়াতে নিয়ে আসতে পারি তাহলে ব্রাহ্মণবাড়িয়ার যেসব স্টুডেন্টরা আছে ঢাকামুখী, তাদেরকে আমাদের আর ঢাকা যেতে হবে না, তারা আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে পড়াশোনা করতে পারবে। আমরা বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ তিতাস নদীর জন্য বিখ্যাত। আমরা তিতাস নদীতে নদীর পাড়ে আমরা বসবাস করি, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো তিতাস নদীর পানি সম্পূর্ণ দূষিত হয়ে গিয়েছে। এই নিয়ে বারবার আমি টেলিভিশনে বলেছি, সাংবাদিকদের বলেছি, আপনারা নিউজ করেছেন। কারণ কি? কারণ ইন্ডিয়ার আগরতলা থেকে বর্জ্য পদার্থবাহী কেমিক্যাল মিশ্রিত একটা ডার্টি ওয়াটার, একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন দুর্গন্ধযুক্ত কালো ময়লা পানি আমাদের এই তিতাস নদীতে এসে মিশতেছে, যে কারণে তিতাস নদীর পানি সম্পূর্ণ অক্সিজেন শূন্য হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির জলজ প্রাণী ইতিমধ্যেই বিলুপ্ত হয়ে গিয়েছে। আমাদের এই বিষয়ে আমরা বারবার জানাইতেছি, প্রতিবাদ করতেছি, বলতেছি। আমার মনে হয় ভবিষ্যতে আমরা আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং বিশেষ করে কসবা, আখাউড়া এবং বিজয়নগরের জনগণের পক্ষ থেকে আমরা আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আখাউড়া একটা গুরুত্বপূর্ণ জংশন। আমরা যদি আখাউড়া জংশন থেকে এই বিদেশি বন্ধুরা যারা আছে, ফ্রেন্ডরা যারা আছে, যারা আছেন, ইনভেস্টর যারা আছেন, তাদেরকে যদি আমরা ইনভাইট করি, এখানে আমরা হাই স্পিড ট্রেনের ব্যবস্থা করতে পারি। কসবা থেকে হোক, ব্রাহ্মণবাড়িয়া থেকে হোক, আখাউড়া থেকে হোক, অথবা তিন জায়গাতেই যদি তারা স্টপেজ দেয় বা আশুগঞ্জ পর্যন্ত স্টপেজ দেয়, চারটা স্টপেজ দিয়ে যদি ট্রেনগুলো হাই স্পিডে ঢাকা পর্যন্ত যেতে পারে, মাত্র তিরিশ মিনিটে ঢাকা পৌঁছতে পারবে। তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের মধ্যে যদি আমরা ঢাকা যেতে পারি, তাহলে ঢাকার এই যে বিষাক্ত জলবায়ু, জলজট, যানজট, ওইখানে আমাদের থাকতে হবে না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সকালে এখান থেকে অফিস করব এবং বিকালে অফিস করে আবার বাসায় ফেরত আসতে পারবো, পারবো কিনা? যদি এই ব্যবস্থা থাকে, সেই ক্ষেত্রে ঢাকার মানুষ, আখাউড়ার মানুষ, কসবার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আশুগঞ্জের মানুষ ঢাকায় থাকবে না, তারা ব্রাহ্মণবাড়িয়ায় থাকবে। এতে কি হবে? ব্রাহ্মণবাড়িয়াতে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে এবং ব্রাহ্মণবাড়িয়া জাতীয় অর্থনীতিতেও অনেক ভূমিকা রাখতে পারবে। দুইটা পোর্ট আছে আমাদের, একটা গুরুত্বপূর্ণ পোর্ট হলো আখাউড়া।
স্থলবন্দর, আর একটা নদী বন্দর আছে, কোথায়? আশুগঞ্জ। ব্রাহ্মণবাড়িয়া জেলাতে একমাত্র কেবল দুইটা গুরুত্বপূর্ণ পোর্ট আছে। এই দুইটা পোর্টকে যদি আমরা আধুনিকায়ন করি, উন্নত করি, ডেভেলপমেন্ট করি, তাহলে আপনারা চিন্তা করেন কত লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং কত আমাদের এখানে স্মুথলি আমরা ইন্ডিয়াতে আসা যাওয়া করতে পারবো। আমাদের তো এমন আমরা ইন্ডিয়াতে যাই, কিন্তু আমাদের এখানকার অব্যবস্থাপনা এবং সার্বিকভাবে রাস্তাঘাটের যে পরিবেশ, এগুলোকে আমাদের প্রপার ডেভেলপের আওতায় আনতে হবে। বাংলাদেশের গ্যাসের চাহিদা থার্টি পার্সেন্ট গ্যাসের চাহিদা মিটিয়ে থাকে আমাদের তিতাস গ্যাস এবং কসবা শালদা গ্যাস। কিন্তু আনফরচুনেটলি ব্রাহ্মণবাড়িয়া জেলার নয়টা উপজেলায় আমরা কিন্তু গ্যাস সুবিধা থেকে বঞ্চিত। আমাদেরকে এরকম প্রপার ভালো ভালো কনসালটেন্ট বিদেশ থেকে আনতে হবে। বাংলাদেশ সরকারের সাথে আমরা বসবো, ওনাদেরকে আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য দিয়ে তাদেরকে আমরা সহযোগিতা করব এবং আমাদের এই গ্যাস কিভাবে আরো ব্যাপকভাবে উত্তোলন করা যায়, উত্তোলন করে এবং টোটাল গ্যাস সুবিধা আমার নয়টা উপজেলাতে দিতে পারে, সেই ব্যাপারে আমাদের কাজ করতে হবে। ফ্যাসিস্ট, খুনি, স্বৈরাচারী আওয়ামী লীগ, হাসিনার দূষর কে? আনিসুল হক, যে আমাদের গুম করছিল, সেই আনিসুল হক তার দূষররা রাতের আধারে পাহাড় খেয়ে ফেলে গেছে। ওই দূষররা এখনো রয়ে গেছে, তারা এখনো এই পাহাড়গুলো কেটে ফেলতেছে। আমরা আমাদের কথা কি প্রশাসন শুনে? কোনো প্রশাসন শুনে না, ডিসি সাহেবও শুনে না, এসপি সাহেবও শুনে না, কোনো থানার ওসিও আমাদের কথা শুনে না, কিন্তু দোষ ফেলায় আমাদের উপরে। তারা আমাদেরকে দোষী করার চেষ্টা করে। আমি আপনাদেরকে বলতেছি, তারা আমাদের কোনো কথা শুনে না, কারণ তারা অন্তর্বর্তীকালীন সরকারের, তারা আমাদের কেউ না। আমরা জনগণ, সাধারণ জনগণের যে ভ্যালু দেয়, এই ভ্যালুটা আমরা তাদের কাছে পাই না। আমাদেরকে মুখে মধু দিয়ে কথা বলে, কিন্তু অন্তর দিয়ে আমাদেরকে কেটে ফেলে। যাদেরকে দিয়ে এইসব কাজগুলো হবে, আগামী দিনে কি আপনারা তাদের নেতৃত্ব চান? আমরা ওই ধরনের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই যে নেতৃত্ব চল্লিশ লক্ষ মানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের প্রাণের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা আজকে এখানে দোয়া করেছি। গতকালকেও আমাদের সোনাকান্দা পীর সাহেব হুজুর এসেছিলেন, দোয়া হয়েছে। আপনারা দোয়া করবেন, আমাদের দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি জনাব আহসান উদ্দিন খান শিপন। জনাব আহসান উদ্দিন খান শিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য, আমাদের এই কসবা এবং আখাউড়ার কৃতি সন্তান, ব্রাহ্মণবাড়িয়া এই নির্বাচনী এলাকা থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার উদ্যোগে আজকে আমার মনে হয়, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আগেও সদস্য ছিলাম, এখনো সদস্য আছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির রাজনীতির সাথে আমি দীর্ঘদিন সম্পৃক্ত।
আমার যেটা মনে হয়েছে এবং যা দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির রাজনৈতিক ইতিহাসে এই প্রথম এত বড় অনুষ্ঠান, এই জন্য আমরা কবির ভাইকে একটা করতালি দিয়ে ধন্যবাদ জানাবো নাকি? সবাই একটা করতালি দেব। তো উদ্যোক্তা, আয়োজক, দলের বিশেষ করে উদ্যোক্তা এবং আয়োজক যিনি থাকেন তার অনেক পরিশ্রম করতে হয়। বিগত আন্দোলন সংগ্রামে এই কসবা, আখাউড়া এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের কিছু গোপনীয় বিষয় আছে যেগুলো আমি ব্যক্তিগতভাবে সরাসরি আমাদের কবির ভাই সিরাজ ভাই তখন জেলে ছিলেন, আমরা কাজগুলো সম্পন্ন করেছি। এক্ষেত্রে আমি প্রকাশ্যে আসিনি, সরকারের রোষানল সহ দলের অভ্যন্তরে অনেক ধরনের ষড়যন্ত্র আছে, আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছি কবির ভাইয়ের নির্দেশে। আমাদের নেতাকর্মীরা যারা জেলে গিয়েছে, আমি ব্যক্তিগতভাবে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার সাথে যোগাযোগ করেছি এবং কিভাবে কি করা যায় আমার সর্বত পরামর্শ এবং তা বাস্তবায়নের চেষ্টা করেছি। সত্যিকার অর্থেই এখন কবির ভাইয়ের রাজনীতি যেটা আছে, আমি দেখেছি একটা জিনিস, কবির ভাই রাগ দীর্ঘক্ষণ ধরে রাখে না রাখে না। কারোর উপর রাগ হয়েছে যদি বলে যে ভাই it's okay, কবির ভাই সাথে সাথে আবার হাসি দেয়। এটা হচ্ছে নেতার গুণ। কিন্তু দাঁতে বিষ রেখে যারা রাজনীতি করে তারা দীর্ঘমেয়াদী রাজনীতি করতে পারে না। আমার বিশ্বাস আলহাজ কবির আহমেদ ভূঁইয়া বিগত আন্দোলন সংগ্রামে গুম হয়েছিলেন, আমি পাশে ছিলাম ব্যক্তিগতভাবে, আমাদের সহযোদ্ধারাও ছিল। তো কবির ভাইয়ের তো গুম হওয়ার কথা ছিল না। এই কসবা আখাউড়া রাজনীতি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি রাজনীতি তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা মানার জন্যই তিনি গুম হয়েছিলেন। আজকে শুধু কসবা আখাউড়া নয়, সর্বোপরি ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য একটা গৌরবের বিষয়, জাতিসংঘে কর্মরত দুজন কনসালটেন্ট আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। একজন হচ্ছে মিস্টার হুইট ম্যাসন, আরেকজন হচ্ছে মিসেস স্টেসিয়া ফিলিপস। এই দুইজন কবির ভাইয়ের দাওয়াতে এই কসবা আখাউড়া এসেছেন এবং আমাদের এলাকার উন্নয়নের জন্য প্রতিষ্ঠিত হতে একটু পরে দিবেন এখানে কি করা যায়। ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল হচ্ছে গ্যাস বিদ্যুৎ এলাকা, বিদ্যুৎ বিদ্যুৎ এলাকা। এখানে গ্যাস আছে, বিদ্যুৎ আছে, ইন্ডাস্ট্রি করার জন্য যা যা উপকরণ দরকার সব আছে। বিদেশি বিনিয়োগের জন্য বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলার নাম ব্রাহ্মণবাড়িয়া। আমি আশা করব যে কবির ভাই এই দুইজন জাতিসংঘের যে কনসালটেন্ট এসেছে তাদেরকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শুধু কসবা আখাউড়া নয়, আমাদের সরাইল আশুগঞ্জ সহ পুরো ব্রাহ্মণবাড়িয়ার উন্নয়নের যে রূপকল্প তিনি তুলে ধরবেন। তা আমরা আরেকটি করতালি দেব মিস্টার হুইট ম্যাসন এবং মিসেস স্টেসিয়া ফিলিপসের জন্য। তারা আমাদের এলাকায় এসেছেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বক্তব্য শুধু এতটুকুই যে আমরা বিগত দিনে ও যে আমাদের ছাত্র দলের শাহীন সমীর বসা আছে, তারপর আমাদের দিলীপ আছে, যুব দলের তাজুল আছে, আমাদের সাজিদ আছে। আন্দোলন সংগ্রামের ঝুঁকিপূর্ণ সময়ে আমাদের জেলা দলীয় নেতা কর্মীরা আমরা যেভাবে পাশাপাশি ছিলাম, ইনশাল্লাহ আজকের অনুষ্ঠান থেকে কবির ভাই একটি ঘোষণা করবে যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির ত্যাগী নেতা কর্মীরা যারা আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, আগামী দিনে যদি সুসময় আসে ইনশাল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করব এবং এই কসবা আখাউড়া থেকেই সারা ব্রাহ্মণবাড়িয়ার উন্নয়নের রূপকল্প রচনা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।